সবই রেখে আড়ালে নিশ্চুপ কোলাহলে।
একের পর এক ভাইরাল হচ্ছে শাকিব তিশা রোমান্টিক জুটির দারুণ সব প্রেমের গান। এই গানের ছন্দ সুরে আপনি হারিয়ে যাবেন নব্বই দশকে।
স্বপ্নের সিঁড়ি বেয়ে যাবে কি এই আমারই হাত ধরে?
Shakib Khan শুধু একটা নাম নয়, Shakib Khan কোটি ভক্তের অনুপ্রেরণা। একদিকে চলছে মেগাস্টারের সোলজার সিনেমার শুটিং, অন্যদিকে একের পর এক ভাইরাল হচ্ছে দারুণ সব রোমান্টিক গান। স্বপ্নভুবনে স্বপ্নের সিঁড়ি বেয়ে চমৎকার এই গানটিতে Shakib Khan ও তানজিন তিশার দুর্দান্ত অভিনয় দেখে মুগ্ধ হয়েছেন সকল সিনেমা প্রেমীরা। কক্সবাজার সমুদ্র সৈকতের আশেপাশের মনোমুগ্ধকর সব লোকেশনে চিত্রায়ন করা হয়েছে দারুণ এই গানটি। শাকিব তিশার কেমিস্ট্রি দেখে মনে হচ্ছে বাংলা চলচ্চিত্র এক নতুন রোমান্টিক জুটি পেতে চলেছে। বন্ধুরা, সোলজার সিনেমার এই সুরেলা গানটি কেমন লাগলো আপনার মতামত জানান কমেন্ট বক্সে। সকল দর্শকদের অবগতির জন্য এটি একটি ফ্যানমেড গান। আপনাদের ভালো লাগলে আমার কষ্ট সার্থক হবে। নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, ধন্যবাদ।